বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম দুর্দান্ত স্বাদের দুটি ভর্তা রেসিপি নিয়ে। আজকে আপনার সাথে দুটি ভর্তা রেসিপি শেয়ার করব। তো চলুন দেখা যাক ভর্তা রেসিপি কীভাবে তৈরি করা যায়। তো চলুন দেখা যাক পুরো প্রসেসটি। এখানে আমি কিছু বেগুন কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আমি কিউব করে কেটে নিয়েছি। এগুলো ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। এই ভর্তাটা যদি একবার তৈরি করে আপনি খেতে পারেন, এটা কিন্তু আপনি বারবার বানাতে চাইবেন, কারণ আপনার মনে চাইবে এটা বারবার তৈরি করে আপনি খাবেন। তো এটা তৈরি করার জন্য প্রথমে চুলা আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। দিয়েছি 2 চামচ পরিমাণে সরিষার তেল। এখানে 4টি শুকনো মরিচ দিয়েছি। এটাকে আমি 30 সেকেন্ডের মতো একটু ফ্রাই করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 10 থেকে 12টি কাঁচা জল। দিয়ে দিচ্ছি 2টি রসুনের কোয়া, খুব সুন্দর করে আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, এবং 2টি পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজগুলো কিন্তু আমি কিউব করে কেটে নিয়েছি। ভিউয়ার্স, ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমরা যারা ভর্তা প্রেমী আছি তাদের তো মনটা ভরে যাবে এই রেসিপিটি যদি আপনি একবার দেখে বাসায় ট্রাই করে ভর্তাটি তৈরি করে ভাত খেতে পারেন। যারা পছন্দ করেন না এই ভর্তা, তারাও যদি একবার খান দেখবেন এটা বারবার কিন্তু তৈরি করে খেতে মন চাইবে। এটা এতটাই লোভনীয় এবং এতটাই টেস্টি, এটা কিন্তু গরম ভাতের সাথে দুর্দান্ত জমে যাবে। আমি যখন মশলাগুলো 1 মিনিটের মতো ভালো করে ফ্রাই করে নিয়েছি, ওই মুহূর্তে দিয়ে দিচ্ছি বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে ভালো করে আমি নেড়েচেড়ে কিন্তু মিক্সড করে নিচ্ছি। আশা করি আপনারা দেখে কিন্তু বুঝতে পারছেন। ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকুন আর এরকম দারুণ দারুণ রেসিপি উপভোগ করুন। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে কালো জিরা। এটা দেওয়ার কারণে কিন্তু ভর্তার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আবার ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি। এরকম আমি 5 থেকে 6 মিনিটের মতো খুব সুন্দর করে মিডিয়াম আছে এটাকে আমি কিন্তু নেড়েচেড়ে একটু ভেজে নিয়েছি। এইভাবে যদি আপনি ভর্তা তৈরি করেন দেখবেন এটা খেতে কতটা টেস্টি, মাছ গোশের কিন্তু আর প্রয়োজন পড়বে না। তো এখন এটা আমার ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি শিলপাটার উপরে। আজকে এই ভর্তাটা আমি কিন্তু শিলপাটায় তৈরি করে নেব। এটা খেতে কিন্তু অনেক মজা হয়। এটাকে কিন্তু খুব সুন্দর করে আমি বেটে নিয়েছি। তো তৈরি হয়ে গেল বেগুনের দুর্দান্ত এই মজাদার একটি ভর্তা, যা গরম ভাতে আপনাকে দেবে স্বস্তিদায়ক। অনেক সময় মাছ গোশ খেতে মনে চায় না, তখন কিন্তু এরকম একটি ভর্তা যদি আপনার টেবিলে থাকে তাহলে কিন্তু খাওয়াটা পুরো জমে যাবে এবং তৃপ্তি সহকারে খেতে পারবেন। আর যারা ভর্তা প্রেমী আছেন তাদের তো কোনো কথাই নাই, এরকম একটি ভর্তা পেলে তাদের আর কোনো কিছু প্রয়োজন পড়বে না।
দেখতে পাচ্ছেন পটল ভর্তা করার জন্য এখানে আমি কিছু পটল নিয়েছি। এগুলো কিন্তু খুব সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি। প্রথমে একটি ছুরি দিয়ে এই যে পটলের বোটাটা আমি কিন্তু কেটে নেব। এরপরে আমি খুব সুন্দর করে এটাকে চার ভাগে ভাগ করে কেটে নেব। এই গরমে বা যে কোনো সময় আপনারা কিন্তু ভর্তাটা তৈরি করে খেতে পারেন। অনেক সময় হয় কি, মাছ মাংস খেতে মানুষ যখন বোর হয়ে যায় তখন কিন্তু এরকম একটি ভর্তা খুবই প্রয়োজন। আর যারা ভর্তা প্রেমী আছেন তাদের তো কোনো কথাই নেই। এরকম দুর্দান্ত একটি ভর্তা আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন পটলগুলো খুব সুন্দর করে আমি কেটে নিয়েছি। খুব সহজে কিন্তু এই রেসিপিটি আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখিয়ে দেব। এই ভর্তা তৈরি করার জন্য কিছু মশলা আমি নিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন প্রথমে আমি দিয়ে দিচ্ছি খোসা ছাড়ানো কিছু রসুন। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে কিউব করে কেটে রাখা দুটি পেঁয়াজ। খুব সুন্দর করে কিন্তু আমি কিউব করে কেটে নিয়েছি। এখানে আমি 8 থেকে 10টি কাঁচা ঝাল নিয়েছি, মাঝখান থেকে খুব সুন্দর করে কেটে দুই টুকরো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে 4টে শুকনো জাল। এই মশলাগুলোকে প্রথমে আমি খুব সুন্দর করে ভেজে নেব। চুলায় একটি প্যান বসিয়ে 2 চামচ পরিমাণে সরিষার তেল দিয়ে দিয়েছি। আগে শুকনো চালগুলো দিয়ে একটু ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি রসুনগুলো। এখন আমি দিয়ে দেব পেঁয়াজ। এগুলো দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নেব একটু। এরপর আমি অ্যাড করে দিচ্ছি কাঁচা জাল। আবারও ভালো করে নেড়ে চেড়ে যখন দেখব এরকম একটু হালকা একটু ব্রাউন কালার হয়েছে, ঠিক ওই মুহূর্তে আমি পটলগুলো দিয়ে দেব। এই সবগুলো উপকরণ একই সাথে আমি 5 থেকে 6 মিনিটের মতো মিডিয়াম আঁচে রেখে নেড়ে চেড়ে খুব সুন্দর করে ভেজে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এই ধনিয়া পাতা কুচিটা যদি দেন তবে কিন্তু ওই ভর্তাটার স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম প্রায় 30 সেকেন্ডের মতো। ঢাকনাটা তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পটলটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গিয়েছে। আমি এরকম নেড়েচেড়ে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এইরকম ভর্তা যদি আপনি একবার তৈরি করতে পারেন তবে সবাই কিন্তু হাত চেটে পুটে খেয়ে নেবে। একদমই গরম ভাতের সাথে দুর্দান্ত জমে যাবে। যখন আমার সবগুলো ভাজা হয়ে গেছে আমি এগুলো তুলে নিচ্ছি শিলপাটার উপরে। দেখতেই পাচ্ছেন এগুলো আমি খুব সুন্দর করে বেটে নেব। তো দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি খুব সুন্দর করে কিন্তু শিলপাটা এটাকে পেস্ট করে নিয়েছি। তো আপনাদেরকে ফাইনালি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি ভর্তাটা কতটা লোভনীয়। আজ তবে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপির সাথে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।